চীনের সামরিক ও কৃত্রিম বুদ্ধিমত্তা এআই সক্ষমতা দ্রুত বাড়ছে। এই প্রতিযোগিতার কেন্দ্রবিন্দুতে রয়েছে আমেরিকান কোম্পানি এনভিডিয়ার অত্যাধুনিক এআই চিপস। যুক্তরাষ্ট্রের নীতি নির্ধারকরা বলছেন, এসব উন্নত চিপস যদি চীনের হাতে পৌঁছায়, তবে তা সরাসরি যুক্তরাষ্ট্রের নিরাপত্তার জন্য হুমকি হয়ে দাঁড়াতে পারে। এ কারণেই ওয়াশিংটনে এখন প্রধান প্রশ্ন, চীনের সামরিক অস্ত্র কি আমেরিকান চিপসের উপর চলবে? বিতর্ক নতুন করে তীব্র হয় যখন এনভিডিয়ার সিইও জেনসেন হুয়াং বলেন, চীন এআই দৌড়ে জিতবে। তার এই মন্তব্য আসে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সিদ্ধান্তের পরপরই, যে সিদ্ধান্তে চীনকে উন্নত ব্ল্যাকওয়েল চিপস বিক্রির অনুমতি বাতিল করেছিলেন তিনি। ট্রাম্পের ঘোষণা ছিল স্পষ্ট, সবচেয়ে উন্নত এআই চিপ আমরা যুক্তরাষ্ট্র ছাড়া কাউকে দেব না। চিপ রপ্তানি নিয়ন্ত্রণে প্রস্তাবিত গেইন এআই অ্যাক্টকে কেন্দ্র করেও বিতর্ক তৈরি হয়। এই আইনে বলা হয়েছে, চীন সহ শত্রুভাবাপন্ন দেশগুলোর কাছে উন্নত এআই চিপ বিক্রির আগে বিষয়টি কংগ্রেস পর্যালোচনা করবে। একই সঙ্গে বাণিজ্য মন্ত্রণালয়কে নিশ্চিত করতে হবে যে চিপ বিক্রি করলে তা যুক্তরাষ্ট্রের প্রতিযোগীদের ক্ষতি করবে না। কিন্তু পরে আইনটি বাতিল হয়ে গেলে এনভিডিয়ার বাণিজ্যিক স্বার্থ জয়ী হয় এবং জাতীয় নিরাপত্তা উদ্বেগ পেছনে পড়ে যায়, এমন অভিযোগ উঠেছে। বিশেষজ্ঞরা বলছেন, চীনের এআই চাহিদা দ্রুত বাড়ছে, আর মার্কিন চিপ শিল্প যদি সেই বাজারে সরবরাহ দেয়, তবে চীনের প্রযুক্তিগত সক্ষমতা নাটকীয়ভাবে বৃদ্ধি পেতে পারে। ধারণা করা হয়, চীন ইতোমধ্যেই অবৈধ উপায়ে কিছু মার্কিন চিপ সংগ্রহ করেছে এবং সেগুলো দিয়ে পিপলস লিবারেশন আর্মির সামরিক প্রযুক্তি উন্নয়নে সহায়তা করছে। চীনের মিলিটারি সিভিল ফিউশন নীতির কারণে যে কোনো বেসরকারি প্রযুক্তি সরাসরি সামরিক খাতে প্রবাহিত হতে পারে। এনভিডিয়ার চিপস হুয়াওয়ের চিপের তুলনায় বহুগুণ শক্তিশালী বলে যুক্তরাষ্ট্রের নিরাপত্তা বিশেষজ্ঞরা সতর্ক করেছেন। তাদের মতে, এই প্রযুক্তি চীনের হাতে গেলে তারা কৃত্রিম বুদ্ধিমত্তায় আমেরিকার সমান বা অনেক বেশি এগিয়ে যেতে পারে। চীনের প্রেসিডেন্ট শি জিনপিং ইতিমধ্যেই ঘোষণা দিয়েছেন, এআই হবে ভবিষ্যৎ সামরিক ক্ষমতার কেন্দ্রীয় প্রযুক্তি। অপরদিকে ট্রাম্প প্রশাসন বলছে, এআই দৌড়ে যুক্তরাষ্ট্র ও তার মিত্রদের জেতা অত্যাবশ্যক। এমন পরিস্থিতিতে মার্কিন চিপ চীনকে রপ্তানি করা যুক্তরাষ্ট্রের কৌশলগত অবস্থান দুর্বল করতে পারে। এনভিডিয়ার জন্য চীন একটি বড় বাজার। যুক্তরাষ্ট্রের বড় প্রযুক্তি কোম্পানিগুলো নিজেদের চিপ তৈরি শুরু করায় বিদেশি বাজারে নতুন ক্রেতা খুঁজছে এনভিডিয়া। এই অবস্থায় চীনের বাজার তাদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। তবে আইন প্রণেতাদের মতে, কোম্পানির বাণিজ্যিক স্বার্থ কখনোই জাতীয় নিরাপত্তার উপরে স্থান পেতে পারে না।